খানাকুলের হানুয়া ও পানশিউলি বাজারে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ আবারও প্রমাণ করলেন যে রাঁধে সে চুলও বাঁধে এবং পৃথিবীর কোনো কাজ ছোট নয়। কখনো দেখা যাচ্ছে মাঠে কৃষকদের সঙ্গে কাজ করছে, আবার গবাদি পশুর জন্য খড় কাটছে, কখনো গান করছে, বিভিন্ন কাজে মানুষের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে। সমস্ত কাজেই পারদর্শিতা আছে মেয়ে মিতালির, জানিয়েছেন মিতালির মা। ক্ষুদ্র ব্যবসায়ীকে উৎসাহী করার জন্য আবার কখনো দেখা যাচ্ছে তেলে ভাজার দোকানে তেলে ভাজা ভাজতে, তারপরে বাজারে সবজি বিক্রেতাদের সাথে সৌজন্যে সাক্ষাৎকার। মিতালির চর্চা পাড়ায় পাড়ায়, মঞ্চ থেকে খোঁচা বিজেপিকে, বুক চিতিয়ে লড়াই হবে মিতালি। উপস্থিত ছিলেন খানাকুল ২ ব্লক সভাপতি রমেন প্রামাণিক ময়না, সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ। ভাবাদিঘির ঘটনা টেনে বিজেপিকে কটাক্ষ মিতালি। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
কিরকম দেখলেন?
ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আপনি কত ভোটে জিতবেন?
বিপুল ভোটে জিতবে। খানাকুলের মানুষ অনেক উচ্ছ্বসিত। খানাকুলবাসীকে একটা ভয় দেখিয়ে রাখার যে প্রচেষ্টা চলছিল, সেটা খানাকুলবাসী সেটা বুঝতে পেরেছে। বুঝতে পেরে মানুষ এখন সাগরে বানাচ্ছে।
জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
জনগণের উদ্দেশ্যে আমি একটা বার্তা দেবো যে আপনারা পাশে থাকুন, মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করুন। 5 বছর আপনারা যেমন 5 বছরের জন্য আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি আপনাদের সাথে আছি, পাশে আছি এবং যাতে অনেক বেশি আমি খানাকুলবাসীর উন্নয়নটা করতে পারি তার জন্য আপনারা আমাকে আশীর্বাদ করুন। এটা খানাকুলবাসীর কাছে।
ব্লকে ঘুরে বিভিন্ন প্রান্ত থেকে প্রচার কার্য চলছে। আমাদের শুরুটা হয়েছিল শিবদুর্গা বিখ্যাত একটা মন্দির দিয়ে শুরু করি, কারণ যে কোনো কাজ শুরু করতে গেলে ঈশ্বরের আশীর্বাদ, প্রথমে তো বাবা মার আশীর্বাদ নিতে, তারপরে ঈশ্বর। সেই ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমাদের আজকে খানাকুলে প্রচার কার্য শুরু হয়েছিল। দিনের শেষ প্রান্ত এসে জগৎপুর পঞ্চায়েতের অন্তর্গত একটা স্ট্রিট কর্নার। মানুষ যখন দিশেহারা হয়ে যায়, আপনারা দেখবেন যখন দিশেহারা হয়ে যায়, পায়ের তলায় মাটি যখন সরে যায়, তখন মানুষ কিন্তু ধমকায় চমকায়। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, বেশ কয়েকটা কথা বলার চেষ্টা করা হচ্ছিল, আবার বন্ধও করে দেওয়া হলো। কাজ নেই বন্ধু, মানুষের কাজ না থাকলে সেই বাংলার একটা প্রবাদ বচন আছে, মা ঠাকুমারা বলে, নাই কাজ তো খই ভাজ। আজকে আমি কয়েকটা মাচাতে আমি তাই দেখলাম, নাই কাজ তো খই ভাজ, খই ভাজা কাজটা করতে চেয়েছিল বিনা আগুনে। ভাই আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি আজ? গানটা অনেক পুরাতন কর্মী আছে, বয়স্ক মানুষ আছেন, তাই তো দাদারা? দেখুন, আরামবাগ লোকসভা কেন্দ্র সব জায়গাতে আমি একটা কথাই বলে এসেছি, আরামবাগ লোকসভার কেন্দ্র মাটিটা কিন্তু পবিত্র মাটি, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, পাশে সারদা মা আছে, খানাকুলের ঘণ্টেশ্বরে আছে রাজা রামমোহন রায়। এই পবিত্র মাটি কিছু মানুষকে আমি দেখলাম জোর করে অপবিত্র করার চেষ্টা। সারাদিন আমি কয়েকটা প্রান্ত ঘুরে যেটা দেখেছি। আমার শুধু একটা ছোট্ট অনুরোধ বা আবেদন বলতে পারেন, আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, আর তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলে ভোটটা দেন। আমি এই জায়গা থেকে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের জন্য আমি বুক চিতিয়ে লড়াই করবো এবং আপনাদের না বলা কথা, আপনাদের না পাওয়ার কিছু বিষয় রয়েছে, খানাকুলের বিষয় অনেক কিছু রয়েছে, সেইগুলো যেন আমি আপনাদের দিল্লি থেকে ছিনিয়ে এনে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। শুধু এইটুকু আশীর্বাদ আমাকে করবেন। আমার ভোট চাইতে হচ্ছে কেন রে ভাই? চারটে বিধায়কই তো যথেষ্ট, তাই তো দাদারা? চারটে বিধায়কই তো যথেষ্ট ছিল, আবার নতুন করে চাইতে হচ্ছে, বাইরে থেকে প্রচারের জন্য মানুষ আনতে হচ্ছে। এটাই তো সব থেকে বড় লজ্জা। কতটা আরামবাগের মাটিটা তাদের কাছে আলাদা হয়ে গেছে, একটা বাগদি ঘরের মেয়ের সঙ্গে চ্যালেঞ্জ করতে পারছে না, তাকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। ভাই আমি কেতুলে বাগদি, বাগদিতে সবসময় কি বলে একটা হার বেশি, তাই তো সবসময় বলা হয়। দেখবেন বাবু, মানে আমাদের ঠাকুমার আর আগে আমরা শুনেছি যে বাগদিদের নাকি একটা হার বেশি। আমি ওনাদেরকে সবসময়ের জন্য চ্যালেঞ্জ করছি যে আমি আপনাদেরকে যা যা বলেছি আপনারা ফুটেজটা তুলে ধরুন। পারেনি কিন্তু, আমার চাকরি নিয়ে সংশয় করেছে, তাও পারেনি। একজন খিচুড়ির হাঁড়িতে এসে হাবুডুবু খাচ্ছেন, আর কোনো রকম ভাবে যদি কোনো অসুবিধা হয় আপনারা তৎক্ষণাৎ যোগাযোগ করবেন। আমরা যখন বুঝেই গেছি যে আমাদেরকে চোখ রাঙিয়ে কোনো মতে ভাবে বসানোর চেষ্টা, আমরা কিন্তু সে চেষ্টা সবসময় চাইবো বিফলে যাক। আর আরামবাগ লোকসভা কেন্দ্র এখান থেকে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছে, এই বাগদি ঘরের মেয়েটা দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছে, আরামবাগ লোকসভা কেন্দ্র বিপুল ভোটে জয়লাভ করবে, বিপুল ভোটে জয়লাভ করবে। তখন আমাদের পালিয়ে বেড়া ছাড়া আর কিছু থাকবে না, কারণ আপনারা এতটা এতটা উন্নয়ন করে গেছেন, মানুষ আপনাদেরকে সমূলে তুলে ফেলবে, সময়ের অপেক্ষা থাকুন। একটা মানুষের সজ্জন ব্যক্তি আছেন ওখানে, বুদ্ধিজীবী মানুষ আছেন ওখানে, দুই একটা মানুষকে ভাবিয়ে ভেবে নিল আমরা জয় করে ফেলবো। মিতালি বাগের চুলটাকে খুলে দেবে বলেছে, চুলটাকে ছেড়ে দেবে নাকি এরকম একটা বলেছে, দাঁতগুলোকে খুলে দেবে। আমি এটাও বলেছি এটা যদি হয় তাহলে ভালো। প্রথম কথা হয়তো আমার চুলটা নিতে চাইছে, চুলের দাম অনেক বেশি, দিয়ে হয়তো ভাটি ঘটি বাটি কিনবে, নাহলে সাবান কিনবে, বাসন মাজা, ওনাদের দশা যেই জায়গায় পৌঁছেছে।
আর নইলে অন্য কিছু করতে চাইছে, নইলে ওনার মাথার চুল নিয়ে আমার মাথার চুলটা নিয়ে পথ চুল করে করতে চাইছে, এটা হতে পারে। আমি বলেছি ভাই যেটা করবে সেটা আমি মেনে নেবো। তার কারণ তোমাদের সরকার যা করছে, দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পেতে শুরু করেছে, তাতে করে আমার মাথার তেলটা আর কিনতে হবে না, এবং সকালবেলা উঠে মাজন করতে হয়, আমার সেই ওই কলগেটটাও আমার বেঁচে যাবে, মানে দাঁতের যত্নটা আমাকে নিতে হবে না। এখন যেটা পরিস্থিতি হয়েছে, আমি চুলের যত্ন নিতে, আমার আইসিডিএস এর খিচুড়িতে এসে হাবুডুবু খাচ্ছি। বড় নেতা রাঘব বোয়াল, যার গোটা শরীর দুর্নীতিতে ভরা, তিনি অন্যের দুর্নীতি দেখতে যাচ্ছে, এটাই লজ্জার বিষয়। আর একজন ভাবাদিঘিকে কেন্দ্র করে চুল নিয়ে চুলোচুলি করছে। এই খানাকুল থেকে আরেকবার বলে গেলাম, প্রমাণটা করে দেখান। আর খানাকুলের মানুষ, আমি যেটা সারাদিন ঘুরে দেখেছি, মানুষ ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে। তাই এই জায়গা থেকে বলছি, আমি জানি না মাইকের আওয়াজ কত দূর যাচ্ছে, প্রতিটা মা বোনকে বলবো, প্রতিটা ভোটারকে বলবো, আপনারা নির্ভয়ে বেরিয়ে এসে ভোট দেন, একেবারে নির্ভয়ে বেরিয়ে এসে ভোট দিয়ে আপনাদের প্রাপ্যটাকে নিয়ে নেন। তার কারণ এই ভোট অধিকার লড়াইয়ের ভোট, এই ভোট সম্মান অর্জনের ভোট। তার কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন হাওয়া মেরে কথা বলে যে বুঝে বুঝে ফেলে। তাদেরকে বলবো এখনো সময় আছে। তার কারণ আপনারা দেখেছেন ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে অবমাননা করা হয়েছে। আপনারা এখন টিভি প্রেস মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন একজন রাষ্ট্রপতি যার সই ছাড়া কোনো কাজ কার্যকরী হয় না, কোনো বিল পাস হয় না, তিনি তার অপরাধ ছিল কি? তিনি একজন ছোট্ট জনজাতির, একজন আদিবাসী সম্প্রদায়ের মহিলা, তাকে স্নান করিয়ে তারপরে সংসদ ভবনে ঢোকানো হয়েছে। এই লজ্জাটা কার? এই লজ্জা ওই সাম্প্রদায়িক দলের। প্রত্যেকটা মানুষকে গর্জে উঠতে হবে। কি করলেন? অন্য তহবিলটা তাহলে সঞ্চয় করা। এই কারণে বললাম যে আপনাদেরকে গর্জে উঠতে হবে। একটাকে করেছে, দুটোকে করবে, তিনটাকে করবে, চারটে করবে। আর খানাকুলের আমি এসসি এসটি সম্প্রদায়কে বলবো, ওনারা আমাদেরকে, আমাদের মতো নিচু জনজাতির মানুষকে ব্যবহার করার চেষ্টা করছে। কারণ পায়ের তলায় তো মাটি সরে গেছে, মানুষ সহজে বুঝে যায়, আমাদের কাজটা মানুষ একটু সহজে বুঝে যায়। আজকে দেখুন আমার সামনে একজন মিডিয়া পার্সন দাঁড়িয়ে আছে, উনি আমাকে প্রশ্ন করবেন ভাবাদিঘির বিষয় নিয়ে।
ভাবাদিঘি নিয়ে কি বলা হলো? আমি ওখানে কোনো প্রোগ্রাম করতে যাইনি, কোনো পার্লামেন্টারি প্রোগ্রাম ছিল না। বলছে কতগুলো চং নিয়ে এসে মিতালি বাগ আমাদিকে অকথা কুকথা বলে গেছে, এই করবো ওই করবো, হুঙ্কার দিয়ে গেছে। আমরা মিতালি বাগকে দেখতে চাই। কেন রে বাবা, এতদিন তো বলছিলেন কে মিতালি, আবার এত দেখার বাসনা হলো কেন? আর বাবা দিকে আমার বাড়ির থেকে ভাই বেশি দূর তো নয়, নিশ্চয়ই যাবো। আমি এর অনেকবার অনেকবার গেছি, আত্মীয়তার সূত্রে বন্ধু বান্ধবের সূত্রে অনেকবার গেছি, যেতেই তো পারি। তোমরা যখন আবার খাতির করে ডাকছো আমি যেতেই পারি, আমাকে যখন দেখতে চাইছো যেতে পারি। কিন্তু কি বলা হচ্ছে যে ভাবাদিকে রেল নাকি আমরা স্তব্ধ করে রেখেছি। আমি নাকি ওনাদেরকে গিয়ে অনেক কথা বলে এসেছি। কে বলছে সেটা আমাদেরকে জানতে হবে। একজন বিজেপির মেম্বার বলছে, বিজেপির মেম্বার আমাকে দেখতে চাইছেন, আমার কপাল তো খুলে গেল মনে হয়। বিজেপির মেম্বার বলছে যদি মিতালি বাগ আসতো একবারটি দেখতাম কেমন মেয়ে, মেয়ে হিসাবে আমাকে কিন্তু তিনি দেখতে চাইছেন, স্বাগত, আমি যাবো বাবা দেখি। সেই মহিলাটা কত নক্কারজনক ঘটনা দেখো, বিজেপির ফ্ল্যাগ ধরে আগে আগে হাঁটছে, প্রচার করছে বিজেপির, আর তাদেরই দলের কোন নেতৃত্ব বলছে আমাদিকে ভোটটা দেন, বিজেপিকে ভোটটা দেন, আমরা তাহলে ভাবাদিঘি রেলটা করে দেব। তাহলে এখানে তো দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে গেল, রেলটা আটকেছে কারা? নমস্কার।
আমাদের সম্প্রীতি, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, সমস্ত কিছু আমাদের বাঙালিয়ানা থাকবে না। আমরা হিন্দু না আমরা মুসলিম, আমরা হচ্ছি মানুষ। আমরা মানবতার কথা বলবো, আমরা উন্নয়নের কথা বলবো, আমরা মানুষের কথা বলবো। এই উন্নয়ন আর মানবতাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, এর থেকে আর বড় কিছু নেই। যারা আপনাকে ধর্ম দিয়ে আজকে বিভাজন করছে, হিন্দুত্ববাদীর, আর যারা আপনাকে পাঠ শেখাচ্ছে, গুলি শেখাচ্ছে, তাদের ঘরের জামাইরাই হচ্ছে সব সংখ্যালঘু মুসলিম ছেলে। তাহলে তাদেরকে হতে পারছে না কেন? তাহলে এই বাচ্চা ফুটো মস্তানদেরকে আমরা জব্দ করতে যথেষ্ট তৈরি আছি। খানাকুলে ভাববেন না তৃণমূল মরে গেছে, তৃণমূল ছিল, তৃণমূল আছে, তৃণমূল থাকবে। সমস্ত সরকারি প্রকল্পগুলো চলছে, এইগুলো বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার মা বোন দিদি থেকে, ভাই থেকে, কাকু থেকে, জেঠু থেকে আপনাদের দায়িত্ব। এই প্রকল্পগুলো চললে আপনাদের পরিবার চালাতে সুবিধা হবে কি হবে না? অশোক সিংহল নাম শুনেছেন, বিজেপির বড় নেতা অশোক সিংহল, তার মেয়ে হচ্ছে সীমা সিংহল, তার জামাইয়ের নাম হচ্ছে মুক্তার আব্বাস নাকভি। তারাই আবার বলে মুসলিম বিদ্বেষীর কথা, তার ঘরে মুসলিম ছেলেকে জামাই করেছে। কেন করবে? আপনাকে হিন্দু ধর্ম শেখাবে আর তার ঘরে মুসলিম ছেলেকে জামাই করবে, এটা মানা যাবে না। আপনারা যারা বিজেপি করছেন তারা কেন প্রতিবাদ করবেন না? আগে করুন, তারপরে আপনাদেরকে বলি, মুরলী মনোহর যোশী, ঠিক বলছি তো? বিজেপির নেতা তো মুরলী মনোহর যোশী, মেয়ে হচ্ছে রেণু যোশী, জামাইয়ের নাম হচ্ছে শাহনাজ হোসেন। তাহলে যারা মুসলিম বিদ্বেষী কথা বলছে, যারা ধর্ম বিদ্বেষী কথা বলছে, আপনাকে হিন্দু মুসলিম করে আজকে ভোট বিভাজনের রাজনীতি করছে, তাদের নিজেদের ঘরের জামাইরা হচ্ছে মুসলিম। আরো আপনাকে বলে যাই, মুরলী মনোহর যোশী শুধু নয়, লাল কৃষ্ণ আদমানির মেয়ে হচ্ছে রোশন আদমানি, তার দ্বিতীয় স্বামীর নাম হচ্ছে সালিম। সব মুসলিম ছেলেকে তাদের ঘরের জামাই করেছে। আপনাকে আরো বলে যাই, সুব্রমণ্যম স্বামী, সবাই নাম শুনেছেন, তার মেয়ে হচ্ছে সোহাঙ্গিনী হায়দারের স্বামী, তার হচ্ছে নাদিম হায়দার, তার হচ্ছে স্বামী। আপনাকে আরো বলে যাই তথ্য দিয়ে, প্রবীণ তোগড়িয়া, ঠিক বলছি না ভুল বলছি? বিজেপির নেতা তো প্রবীণ তোগড়িয়া, মেয়ের নাম, মেয়ের স্বামী হচ্ছে আশফাক মীর। আরো আপনাকে বলি, মোহন ভগবত, যে বলে আমি হিন্দুর একদম মানে ধারক বাহক, মোহন ভাগবত আরএসএস করে, বলে কি আমি হিন্দুদের ঘরে ধারক বাহক, সেই মোহন ভগবতের ভাইজি উর্মিলা ভগবত, স্বামীর নাম হচ্ছে মহসিন আক্তার। তাহলে বন্ধু, আপনাদেরকে যারা ধর্ম শেখাচ্ছে, আপনাদেরকে যারা বিভাজন সৃষ্টি করছে আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, যারা আমরা বাঙালি, একটা কথা মাথায় রাখবেন, আমরা বাঙালি, আমরা হিন্দুও নয়, আমরা মুসলিম, খ্রিস্টান, জৈন নয়, আমরা যারা বাংলায় বাস করি, আমরা তারা বাঙালি।